কেমন আছেন সবাই? তাহলে আজ দেখাবো আপনাদেরকে বিস্কুট তৈরি করে। এত দারুণ টেস্টি টেস্টি বিস্কুট, মজাদার মুচমুচে, খুবই দুর্দান্ত স্বাদের এই বিস্কুট খেতে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত। এইভাবে এই বিস্কুট খেতে কিন্তু যেমন টেস্ট, আর বানাতেও খুবই সহজ। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি আমি। ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। আর বিস্কুটটা কিন্তু ভালোই নরম আছে, একেবারে যে খুব শক্ত তাও না। এই যে দেখুন, আমি কিন্তু এক হাত দিয়েই ভাঙছি, এই যে ভেঙে যাচ্ছে। তাহলে চলুন দেখা যাক প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা, এই বিস্কুটটা আমি কিভাবে তৈরি করেছি। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে খুব সহজভাবে অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন, চুলোয় তৈরি করে নিতে পারবেন, উনুনে। তাহলে আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার এখনও করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অনুরোধ, পেজটিকে লাইক কমেন্ট করে ফলো করে রাখবেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে এই বিস্কুটটা আমরা তৈরি করব। তাহলে এই যে এখানে কিন্তু আমি 50 গ্রামের একটু বেশি বাটার আছে, তাহলে এই বাটার নিয়েছি। আর এখানে দিয়ে দেব 100 থেকে বেশি, 150 গ্রাম এখানে সাদা তেল আছে। এই তেল আর হচ্ছে বাটারটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা বাটারের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। বাটারটাও এমন বেশি দাম না, প্রত্যেক মুদিখানার দোকানেই গেলে পাওয়া যাবে বাটার। এখানে আমি 50 গ্রাম 100 গ্রাম এনেছিলাম, এখানে একটু ব্যবহার করা আছে, ওই জন্যে আমি একটু এখানে একটু বাটারটা কম আছে। এবার এর মধ্যে এই তেলের সাথে বাটারটা ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গুঁড়ো করা চিনি। এখানে আমি 150 গ্রাম মতন চিনি ব্যবহার করব। আপনারাও কম বেশি ব্যবহার করতে পারেন আটার পরিমাণ বুঝে। এই চিনিটাকেও তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে 150 গ্রামই চিনি ব্যবহার করছি। যতটা বিস্কুট আমি একটু বেশি করে বিস্কুটটা তৈরি করব, কেন সব সময় তো আর বানানো হয় না, সময় পাওয়া যায় না। এই বিস্কুটটা খেতে কিন্তু সত্যি দারুণ মজাদার, মুচমুচে স্বাদও, খেতেও দুর্দান্ত। আমি বানিয়েছি এর আগেও।
এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচের মতন বেকিং পাউডার। এবার এটা এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা কিন্তু আমার গুলিয়ে নেওয়া হয়ে গেছে, বাটিটাকে এক সাইড করে রাখবো। এবার এখানে আমি একটা ছেঁকনি নিয়েছি। এই বাটির আমি 3 বাটি আটা নেব। আটাটাকে একটু চেলে নেব, কেন আটার ভেতরেই দেখুন কি রয়েছে, তাহলে আটাটা এই জন্যে চেলে নেওয়া। এই যে দেখুন ময়দাটুক কিন্তু আমি চেলে নিয়েছি। এবার আমি যে তেলের মিশ্রণটাকে এই যে ফেটিয়ে রেখেছিলাম, তেল, বাটার আর চিনি, এবার সেটা আমি এখানে ঢেলে দেব। এবার এটা আমি মাখিয়ে নেব। ভালো করে এইভাবে সব জায়গায় মিশিয়ে মাখিয়ে নেব। এবার আমি এইভাবে আলতো আলতো হাতে এইভাবে একটা ডো বানিয়ে নেব, বেশি চাপা যাবে না। আর ডো বানানোর আগে এখানে কিছুটা কাজু বাদাম আর চিনে বাদাম আমি আগের থেকে গুঁড়ো করে রেখেছিলাম, এখান থেকে কিছুটা নিয়ে আমি এটা এখানে মিশিয়ে দেব। আর এগুলো কিন্তু এই যে আধা ভাঙা আধা ভাঙা, বেশি গুঁড়ো করিনি। এবার এই যে এইভাবে আলতো আলতো এইভাবে আঙুল দিয়ে এইভাবে আমি সব জায়গায় মিশিয়ে নেব। এই যে দেখুন এইভাবে মাখানো হয়ে গেছে। এই যে এইভাবে মাখিয়ে নেব। এবার এইভাবে আলতো আলতোভাবে মাখিয়ে এবার রেখে দেবো এটাকে, খুব বেশি ঠাসা যাবে না। দেখুন আলতো আলতো এটাকে আমি একটা বানিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে এটা রেখে দেবো এইভাবে। এবার আমি এখান থেকে এই যে নিয়েছি, নিয়ে গোল গোল লম্বা লম্বা করে একটা ডো বানিয়ে নেব বিস্কুটের শেপে। এইভাবে লম্বা লম্বা করে আমি বানিয়ে তারপরে দেখাচ্ছি। যে দেখুন এরকমভাবে বানিয়েছি। আর এখানে এবার দিয়ে দেব আমি এতে যে বিস্কুটে এই বাদামের যে গুঁড়োটা রেখেছিলাম সেটার মধ্যে আমি এইভাবে একটু এই উপর পিঠটাকে একটু এইভাবে দিয়ে দেব। আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন আমার কিন্তু সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি উনুনে চলে যাব। একটা কড়াই নিয়েছি, এই কড়াইয়ের ভেতরে আমি দিয়ে দেবো এই থালাটা বসিয়ে হালকা একটু জাল দেব, হালকা করে জাল দিয়ে এটাকে ব্রেক করে নেব।
এবার এটা আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এই থালাটাই কিন্তু আগের থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার এইভাবে আস্তে আস্তে এটাকে জাল করে নেব। কত সুন্দর কিন্তু ব্রেক করা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এটা তৈরি করতে কিন্তু প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। এখন এটা আমি তুলে নেব। এবার বাকি যেগুলো সেগুলো আমি এই যে বসিয়ে দিয়েছি, এগুলো ওইভাবে একই রকমভাবে তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে সবগুলো। তাহলে এইভাবে আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে নিন। আর চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধু আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।